আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো। আমাদের অনেক কলিগরা আছেন রাগের মাথায় হুট করে জবটা ছেড়ে দেন। কি সমস্যা? স্যার আমার সুপারভাইজার স্যার, আমার টিএসএম স্যার বা আমার আরএসএম স্যার আমার সাথে আমাকে বকাবকি করছে, আমার সাথে খারাপ ব্যবহার করছে বা আমার সাথে মিসবিহেভ মিসবিহেভ করছে। আমি মিসবিহেভ করা বা খারাপ ব্যবহার করা যে রাইট সেটা বলতেছি না, আমি আপনাকে একটু বলতেছি। তা অবশ্যই যদি কেউ মিসবিহেভ করে এটা তার রাইট নেই, আপনাকে বোঝাই বলা রাইট। মিসবিহেভ করা, বকাবদ্য করা এটা সেলসের কোনো ভাষা না, এটা মূর্খতার পরিচয়। কিন্তু আপনিও একটা জিনিস ভাবেন, আপনি রাগ করে আপনার বসের সাথে রাগ করে আপনি আপনার জবটা ছেড়ে দিলেন, দিন শেষে কিন্তু আপনার ফ্যামিলি বা আপনিই এর জন্য সাফারার, আপনিই সাফারার, আপনার ফ্যামিলি সাফারার, বসের ফ্যামিলি কিন্তু সাফারার না। আপনি যেখানে জবটা করেন সে জবটা অনেকের জন্য স্বপ্ন। এই জবটা লুফে নেওয়ার জন্য অনেক লোক অপেক্ষা করতেছে। বসের সাথে রাগ করে জব ছাড়া যাবে না, ভাইবা চিন্তা বুঝে জব ছাড়তে হবে। আপনার কোম্পানির কথা চিন্তা করতে হবে, আপনার কোম্পানির কথা ভাবতে হবে যে আমি যে কোম্পানিতে জব করি এই কোম্পানিটা অন্য কোম্পানির থেকে কি আলাদা, না সবার মতো, বা অন্য থেকে আমি কম পাচ্ছি কি না, আমি যে শ্রমটা দিচ্ছি সে শ্রম থেকে আমি কম পাচ্ছি কি না। আপনি আমরা দিন শেষে আপনার বসের সাথে বসেন, আপনার লেকিংসগুলো তার কাছ থেকে জানেন, অবশ্যই আপনি কারেকশন হবেন, সে আপনাকে কারেকশন করার চেষ্টা করবে এবং করবে। কোনো বসই বাসার থেকে বের হয় না যে আজকে আমি আমার কলিগদের সাথে খারাপ ব্যবহার করব। কোনো কোম্পানি চায় না যে তার স্টাফদেরকে সে বিদায় করবে। অবশ্যই সবাই চায়, সব বসেরাই চায় তার টিমকে নিয়ে সুন্দরভাবে কাজ করতে। কাজ করতে গিয়ে যদি কোথাও একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, কোথাও যদি একটু সমস্যা হয়, দিন শেষে আপনি আপনাকে নিয়ে বসেন যে আমি কোথায় ভুলটা করলাম, কেন আমি এই কথাটা শুনলাম, আমি কিভাবে আরও সুন্দর করে কাজটা করতে পারি। তাইলেই দেখবেন সব সমস্যার সমাধান হয়ে গেছে। আর বসদেরও বলি, কেন বকাবাদ্য করেন? ছোটো ভাই ভাবতে পারেন না? আপনার মায়ের পেটের ছোটো ভাইটা যদি আপনার আন্ডারে জব করতো, তার সাথে আপনি কী বিহেভটা করতেন, তার সাথে আপনি যে আচরণ করতেন, আপনার আন্ডারে যে জব করে তার সাথে সেই আচরণটাই করুন। দেখবেন দিন শেষে বকাবাদ্য করার থেকে ভালো ব্যবহার করলে অনেক ভালো রেজাল্ট পাবেন, আপনার অ্যাচিভমেন্ট ভালো হবে, আপনার সুনাম সব দিকে ছড়াই পড়বে। ভালোবাসুন, টিমকে ভালোবাসুন, ওরাই আপনাকে ভালো রাখবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।